কিন্তু ন্যাটো দেশভুক্ত যে সমস্ত দেশগুলি আছে ইউরোপ আমেরিকা ওদিকে, সেখানে নেটো দেশগুলির মধ্যে চুক্তি হয় যে নেটো দেশগুলি সকল সকলের মিত্র, যে যাকে যতটা যেভাবে পারবে সম্ভব সেটা দিয়ে কিন্তু সাহায্য করবে। ইতিমধ্যে নেদারল্যান্ডের সঙ্গে একটা কিন্তু মেসেজ তারা নেটো দেশগুলো দিয়ে দিয়েছে। আমরা জানি যে নেটো দেশভুক্ত যেই দেশগুলি আছে নেটো আন্ডারে, তাদেরকে কিন্তু নেটো অন্যান্য দেশ যেগুলি আছে সদস্য আছে তারা তাদেরকে যথাসাধ্য হেল্প করবে। তারই একটা নিদর্শন আজকে দেখা গেছে, মাত্র একশো ডলারে বা টাকায় কি করেছে নেদারল্যান্ডের সঙ্গে চুক্তি হয়েছে, সেখানে আঠেরোটি কিন্তু এফ সিক্সটিন ফাইটার তারা দিয়ে দিয়েছে, কমপক্ষে নাই বললেই চলে, সেটা শুধু একটা প্রণামী স্বরূপ বলতে পারি। এটা একটা মেসেজ গেছে সেই জায়গা থেকে ইসরায়েল ন্যাটোর দেশভুক্ত হওয়ায়, নেটোর অন্তর্ভুক্ত হওয়ায় আমেরিকা আহ্বান করেছে, এই আমেরিকাকে আহ্বান করেছে ইসরায়েল, কিন্তু অন্যান্য দেশগুলি যারা আছে বিশ্বে তারা সকলেই তো আর বি টু বোম্বার চাইলেই আর দিয়ে দেবে না বা রেডি হয়ে যাবে না আসার জন্য। সেখান থেকে নিজেদেরকে বিকল্প রাস্তায় বের করে নিতে হচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে অন্যের উপরে ভরসা করে অন্যকে আহ্বান জানানো তারপরে কখনো না। সেই জায়গায় থেকে সেই জায়গাটা লক্ষ্য রেখে কথা ভেবে নিজেরা কি করছে, এবার প্রজেক্ট রেডি করছে। প্রজেক্ট রেডি করার পরে খুব কম খরচায় কম খরচায় এরকম বোম্বার, বোম্বারের যে মিসাইল বাংকারগুলো ভাঙা হয়েছে ইসরায়েল বা ইরানে, সেই রকম কিন্তু টেকনোলজি কম খরচায় বানাতে চলেছে ভারত। কি করে বানাতে চলেছে আমরা জানি, ভারতের হাতে কিন্তু এর আগেই যে মিসাইলগুলো আছে সেই মিসাইলগুলো কিন্তু যথেষ্ট ক্ষমতা সম্পন্ন। তাহলে একটা প্রজেক্ট, নতুন প্রজেক্ট শুরু করতে গিয়ে যে অর্থনীতি বা টেকনোলজির আবার নতুন করে প্রজেক্ট তৈরি করার দরকার, সেখানে খুব সম্পূর্ণ খরচ হবে, হিউজ পরিমাণে খরচ হবে, এটা জানি। সেই জায়গা থেকে ভারত কি করছে, ভারত কিন্তু জোগাড়ু আমরা জানি, ভারতের জোগাড়ু এদিক ওদিক থেকে ঠিক খুঁজে দেখবে খুব কম সময়ের মধ্যে কম খরচায় ঠিক জিনিস বানিয়ে ফেলবে, আবিষ্কার করে ফেলবে। সেই রকমই একটি আবার চমক দিতে চলেছে বিশ্বকে যে আমার আমাদের হাতে যে অগ্নি মিসাইল আছে, এই অগ্নি মিসাইল তো রেডি আছে, এবার আপগ্রেড করতে হবে যে বাংকার ভাঙার যে টেকনোলজি দরকার সেটা সম্ভব। মিসাইলের সবকিছু ঢাঁচা ফাঁচা সব রেডি আছে, স্ট্রাকচার বাচ্চা যেগুলো দরকার।
রেডি আছে। এবার টেন পার্সেন্ট সিস্টেম চেঞ্জ করতে হবে যাতে বাংকার ভাঙার ক্ষমতা থাকে। বাংকার ভাঙতে হলে আমরা জানি যে বাংকার ভাঙতে হলে বাংকার ধরো একটা পাহাড়ের মতো, পাহাড় যেমন মজবুত থাকে সেরকম পাহাড়কে ভেঙে ভেতরে প্রবেশ করতে হবে, তারপরে ধ্বংস করতে হবে। তাহলে পাহাড় ভাঙতে গেলে আমরা জানি বর্তমানে যে ড্রিল মেশিন গুলো আছে, দেখবে পাহাড়ে যদি কোনো কাজ হয়, পাহাড় প্রজেক্ট তৈরি করছে, বাড়ি করবে বা অন্য কিছু করবে, সেখানে কি করে ড্রিল মেশিন চালায়। আর ড্রিল মেশিনে চালায় যারা, তারা কিন্তু জানে যে পাওয়ার ওখানে যে ভাইব্রেট হয় বা আঘাত করে পাথরের উপরে, সেটা কিন্তু যারা ধরে থাকে তারা ভালো করে বোঝে। তাহলে ওইরকম মজবুত পাথরকে ভেঙে ড্রিল মেশিন যেমন আঘাত করে, তারপরে কিন্তু ভেতরে ধীরে ধীরে প্রবেশ করতে হবে এবং প্রবেশ করার পরে যেতে হবে তিনশো, চারশো, পাঁচশো মিটার বা ফুট করে যাওয়ার পরে আবার টেকনোলজি আসবে যে প্রথমে সেই ড্রিলের মাথাটা আলাদা দিয়ে তারপরে কিন্তু ব্লাস্ট হবে। তো আলাদা হয়ে যাওয়া ড্রিল করা একটু আলাদা হয়ে যাওয়া টেকনোলজি কিন্তু যখন অন্তরিক্ষে মিসাইল পাঠায় বা কোনো যান পাঠায়, সেখানে কিন্তু আমরা দেখি এইগুলো হয়ে থাকে। তো এটা কোনো আলাদা না, ব্যাপার হচ্ছে এবার ড্রিল মেশিনটাকে লাগাতে হবে। আর বোমের মধ্যে ধরো মিসাইল তো বোম, বাই চান্স পেছনের যায় যদি আঘাত লেগে যায় তাহলে কিন্তু ব্লাস্ট হয়ে যাবে আগে। তবে সেই যে সামনের যে টেকনোলজিটা, সেই টেকনোলজিটাকে কিন্তু ড্রিল মেশিন কাজ করে সামনে, কিন্তু পেছনে পার্টটাই কোনো আঘাত না লাগে, যাতে বোমটা ব্লাস্ট না হয়ে যায়। এই আপগ্রেডটা এনে অগ্নিতে, অগ্নি মিসাইলের আপগ্রেড, তারপরে কিন্তু সেই বি টু যে ক্ষমতা ধ্বংসলীলা করে, সেই ধ্বংসলীলা করার ক্ষমতা প্রজেক্ট ভারত কিন্তু ইতিমধ্যে পরিকল্পনা করতে শুরু করে দিয়েছে, হয়তো দু এক বছরের মধ্যেই চলে আসবে সেরকম বিষয়। তো বিভিন্ন দিক থেকে নিজেদের সেফটির জন্য নিজেদের।